ময়মনসিংহের বিদ্যাগঞ্জ এলাকার চৌয়ানিয়া রেল ক্রসিংয়ে তিস্তা এক্সপ্রেস ট্রেনের সঙ্গে একটি কাভার্ড ভ্যানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কাভার্ড ভ্যান চালক গুরুতর আহত হয়েছেন। বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুর আনুমানিক বারোটার দিকে বিদ্যাগঞ্জের চৌয়ানিয়া গ্রামের মেইন রোড সংলগ্ন রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রেল ক্রসিংটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এখানে কোনো গেটম্যান ও সিগন্যাল ব্যবস্থা না থাকায় স্থানটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এলাকাবাসী জানান, কাভার্ড ভ্যানটি রেল ক্রসিং অতিক্রম করার সময় দ্রুতগতির তিস্তা এক্সপ্রেস ট্রেন এসে প্রচণ্ড বেগে ধাক্কা দেয়। এতে কাভার্ড ভ্যানটি দুমড়ে মুচড়ে যায় এবং চালক গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। স্থানীয়দের অভিযোগ, রেল কর্তৃপক্ষের অবহেলার কারণে রেল ক্রসিংটিতে এর আগেও বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। এতে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই দ্রুত গেটম্যান নিয়োগ, আধুনিক সিগন্যাল স্থাপন এবং নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন।
এলাকার নাম চুয়ানিয়া।